আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে পহেলা ডিসেম্বর। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিলখানা হত্যা। আমরা দেখেছি গতকাল বাংলাদেশে পিলখানা হত্যার যে তদন্ত কমিশন ছিল সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তদন্ত রিপোর্ট দিয়েছে। আমরা সেখান থেকে অনেক কিছু জানতে পেরেছি, কিন্তু আমার মনে হয় এখানে তদন্ত কমিশনে কিছু মিসিং রয়েছে, কিছু ইচ্ছাকৃতভাবে কিছু তথ্যকে মিসিং করা হয়েছে। কারণ তদন্ত কমিশন যে রিপোর্টটা দিয়েছে এটা আমরা আগে থেকে জানতাম এরকম ঘটেছে, কিন্তু এটাতে মিসিং রয়েছে। কি মিসিং রয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করবো। আগে জানতে হবে পিলখানা হত্যাটা কেন হয়েছে এবং এটা নিয়ে বিস্তারিত জানতে হবে। যেহেতু আমি ভারতের আগ্রাসন এবং আধিপত্য নিয়ে বিগত পাঁচ বছর ধরে কাজ করে আসতেছি, আমি দুই হাজার একুশ সালে পিলখানা হত্যার যে রিপোর্ট বা তদন্ত রিপোর্টটা ছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বা দেশপ্রেমিক বিডিআরদের হাতে, এটার কপি আমরা পেয়েছিলাম এবং তথ্য পেয়েছিলাম। হয়তো কপিগুলো সংরক্ষণ করতে পারিনি, আমার আগের মোবাইলে ছিল, ওটা চুরি নিয়ে গেছে, তো কপিগুলো ওটাতে ছিল। তো যতটুকু আমার ব্রেনে রয়েছে সেটা থেকে আমি আজকে এগুলো বলবো। অনেক কিছু ছিল, যদি কপিগুলো থাকতো এগুলো রিডিং পড়তাম, পরে আপনাদের সাথে কথা বলতাম, তাহলে আরও বিস্তারিত বিশ্লেষণ করতে পারতাম, বিস্তারিত বলতে পারতাম। সেটা হচ্ছে গিয়ে পিলখানা হত্যার মূলত কারণ হচ্ছে ভারত। ভারত চায়নি বাংলাদেশের সামরিক শক্তি অনেক স্ট্রং হোক, এটা ভারত কখনো চায়নি। তখন যখন দেখলো ভারত বাংলাদেশের সামরিক বাহিনী বিডিআর অনেক স্ট্রং এবং বিডিআর বড়ইবাড়ি, বাংলাদেশের একটা জায়গা রয়েছে বড়ইবাড়ি, দুই হাজার চার সালে সেখানে নয় বিডিআর সৈনিকের কাছে চারশো থেকে সাড়ে চারশোর মতো বিএসএফ সৈনিক পরাজিত হয় এবং আহত হয় একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন এবং নিহত হয় সত্তর থেকে আশি জন বিডিআর সৈনিক আর ইয়া বিএসএফ সৈনিক। চারশো থেকে পাঁচশো সৈনিক বাংলাদেশে ঢুকে অবৈধভাবে। তখন গ্রামবাসীরা এই জিনিসটা টের পেয়ে বিডিআর ক্যাম্পে বলে দেয় এবং তারা বিডিআর ক্যাম্পে থেকে সকল ধরনের অস্ত্র নিয়ে তারা ক্যাম্প খালি করে দেয়, করে পজিশনে চলে যায়, প্রত্যেকে প্রত্যেকের পজিশনে চলে যায় এবং ওয়াকিটুকির মাধ্যমে এবং টেলিফোনের মাধ্যমে আগেই বলে দিয়েছে যে ভারতের কয়েক শত, তারা প্রাথমিকভাবে বিডিআর ভেবেছিল যে কয়েকশো সৈনিক আসতেছে, কিন্তু সেটা ছিল চারশো থেকে পাঁচশো সৈনিক বাংলাদেশের অভ্যন্তরীণ ভিতরে অবৈধভাবে প্রবেশ করছে। তখন এই তথ্যটা বিডিআর হেডকোয়ার্টারে যখন পৌঁছে যে বিডিআর ক্যাম্পে হামলা হচ্ছে, সিলেট বড়ইবাড়ি সম্ভবত বিডিআর ক্যাম্পটা আমার খেয়াল নেই, তখনই তারা সৈনিক পাঠায়। পাঠাতে পাঠাতে একটা লং টাইম লাগে। তখন ওরা বিডিআর সৈনিকরা নয়জন সৈনিক প্রত্যেকে যতগুলো আর্মস মানে অস্ত্র ছিল, ওপেন্স, সবগুলো নিয়ে তারা বেরিয়ে যায়। বেরিয়ে প্রত্যেকে প্রত্যেকের পজিশনে, এবং বিডিআর সৈনিকরা প্রথম আসে ক্যাম্পে অ্যাটাক করবে, তো যেন অ্যাটাক করলে তারা পজিশন অনুযায়ী প্রত্যেকে যার যার পজিশনে অস্ত্র নিয়ে বসে গিয়েছিল, অস্ত্র ফিট করে ফেলেছিল। করে বসে বিডিআর সৈনিকরা আসে, আসার বিএসএফ সৈনিকরা বিডিআর ক্যাম্পটা দখল করে নেয়। দখল করে চারদিক দিয়ে বিডিআর ক্যাম্পে এরা থাকে এবং বিডিআর সৈনিকদের খুঁজতেছে। যখন দেখলো যে বিডিআর সৈনিকরা যখন দেখলো যে বিএসএফ সৈনিকরা চারশোর মতো বা তিন চারশোর মতো হবে, অবস্থা খারাপ, তখনই তারা ব্রাশ ফায়ার শুরু করলো আল্লাহর নামের উপর। সেই ব্রাশ ফায়ারে এখানে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন আহত হয়েছে এবং তাৎক্ষণিক অবস্থায় মারা গিয়েছে বাংলাদেশে সত্তর থেকে আশি জন, বা আরও কম হতে পারে বাংলাদেশে, এবং ভারতে গিয়েই মারা গিয়েছে আরও বেশি। এবং আহত সংখ্যাটা আমরা যে বলছি এটার নির্ধারিত কোনো সংখ্যা নেই, কতজন আহত হয়েছে এবং কতজন নিহত হয়েছে, কিন্তু এটা সত্য চার থেকে পাঁচশোর মতো বিএসএফ সৈনিক বাংলাদেশে প্রবেশ করছে। এবং কোন একটা কালো শক্তি যেন এই সংখ্যাটাকে কমাইতে থাকে। যেমন এটা একটা উদাহরণ দিই, জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশে দুই হাজার ছাত্র মারা গেছে, এটা ভুল। বাংলাদেশে ছাত্র জনতা তিন থেকে সাড়ে তিন হাজার আরও বেশি মানুষ মারা গেছে। এটা কোন একটা কালো শক্তি যেন এটাকে কমিয়ে রাখতে চায়, দমিয়ে রাখতে চায়, আল্লাহ ভালো জানে। তো বড়ইবাড়ির এই ঘটনাটা অনেকগুলো ভারতীয় মারা যায় এবং এই ঘটনা দুইটা রাষ্ট্রের টিভি চ্যানেলে সর্বপ্রথম প্রচার করে, বাংলাদেশ, তারপরে চীন, তারপরে পাকিস্তান, তিন দেশের টিভি চ্যানেল প্রচার করে। তার চার পাঁচ দিন পরে আমেরিকা টিভি চ্যানেল প্রচার করে এবং ভারতের বিএসএফ এর এই বেহাত পরাজয় নয়জন বিডিআর সৈনিকের কাছে, এবং এটা সারা পৃথিবীতে ভারতীয় বিএসএফ এর যে ইমেজ, তাদের যে সম্মান বা তাদের যে একটা ধারণা, তাদের যে একটা গৌরব, সেটা ধ্বংস হয়ে যায় এবং ধূলি কণায় মিশে যায়। সারা পৃথিবীতে বাংলাদেশ মিলিটারি, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিডিআর, বর্তমানে যারা বিজিবি রয়েছে তাদের সম্পর্কে একটা গুড ইমেজ, ভালো একটা ধারণা তৈরি হয়। তো এমন সময় নাক খেয়ে যেতেছে। তো একটা ভালো ধারণা তৈরি হয়। ধারণা তৈরি হওয়ার পর তাৎক্ষণিকভাবে তখনকার কুয়েত বাংলাদেশ থেকে সৈনিক নেয় সর্বফার্স্ট দুই হাজার কুয়েত। এর আগেও কুয়েত বাংলাদেশ থেকে সৈনিক নিয়েছে, কিন্তু তখন সবচেয়ে বেশি নেয়। তারপরে জাতিসংঘের মিশনে দুই হাজার চার সালে বাংলাদেশের ভাগ্য খুলে যায়, ব্যাপক পরিমাণে সৈনিক যেতে শুরু করে। তারপরে পৃথিবীর বিভিন্ন জায়গায় জাতিসংঘের শান্তিরক্ষী মিশন সহ কাতার, সৌদি আরব সব বিভিন্ন রাষ্ট্রে বাংলাদেশের সৈনিকদের চাহিদা বেড়েছে, কিন্তু বাংলাদেশের সৈনিক ঘাটতি থাকার কারণে সে চাহিদাটা পূরণ করতে পারেনি এবং ভারত চায়নি বাংলাদেশের সৈনিকরা সেখানে যাক। সেই জায়গাটা বাংলাদেশ এবং পাকিস্তানের টার্গেট লেগে যায়, মানে কে সৈনিক দেবে, তখন পাকিস্তান বিপুল পরিমাণে সৈনিক দিয়েছে। যদি বাংলাদেশ এটা পারতো তাহলে বাংলাদেশ মিলিটারি আজকে অনেক উপরে লেভেলে থাকতো। তো পিলখানা হত্যার যে কারণ, এটার একটা মূল কারণ হচ্ছিল বড়ইবাড়ি যে হত্যাটা হয়েছিল দুই হাজার চার সালে বিডিআর ভার্সেস বিএসএফ। তারপরে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে, ভারত এটার প্রতিশোধ নেওয়ার জন্য আওয়ামী লীগকে ইউজ করে। কীভাবে আমি আপনাকে বলি, হাসিনা অবৈধভাবে ক্ষমতায় এসেছিল। বিডিআরের একাধিক অফিসার হাসিনাকে মোবাইলে ঠ্যাট দেয়। কী ঠ্যাট সেটা আপনারা শুনতে হবে। তারা বলেছিল, তাদের কাছে কিছু ইনফরমেশন এসেছিল হাসিনা সম্পর্কে। তখন তারা বলেছিল, তুমি এভাবেই অবৈধভাবে ভোটহীনভাবে তুমি ক্ষমতায় এসেছো, যদি ভারতের সাথে তোমার কিছু এই বিষয়গুলো কথা হয়ে থাকে, যদি এগুলো নিয়ে সামনে আগাও, তোমার অবস্থা ওই পনেরো আগস্টের মতো তোমার বাবার মতো করব। এটিগুলো বিডিআর সৈনিকরা সরাসরি বাদ হুমকি দেয় শেখ হাসিনা। কেন? কারণ ভারত শেখ হাসিনার সাথে একটা চুক্তি করতে চেয়েছিল। চুক্তিটা ছিল বাংলাদেশ সেনাবাহিনী ভারতের আন্ডারে ট্রেনিং নেবে এক, দুই নম্বর বাংলাদেশের নৌবাহিনী বা সমুদ্র সীমা ভারত নিরাপত্তা দেবে, তিন নম্বর বাংলাদেশের যে আকাশ সীমা রয়েছে এটাকে ভারত নিয়ন্ত্রিত মানে ভারত নিরাপত্তা দেবে, চার নাম্বার বাংলাদেশের যে রুপি, বাংলাদেশের টাকা, এই টাকাটা রুপিতে কনভার্ট হবে, এটা ইয়ে করবে। পাঁচ নাম্বার বাংলাদেশের সাথে বহির্বিশ্বের যত সম্পর্ক হবে সব ভারত করবে। এছাড়া আরও অনেকগুলো কারণ ছিল, আমার সবগুলো কারণ মনে নেই। তারপরে আরেকটা কী কারণ যেন ছিল, আরেকটা ছিল বাংলাদেশের ভিতর দিয়ে ট্রানজিট দিতে হবে ভারতকে।
এই পাঁচ ছটা কারণ ছাড়া আরও কয়েকটা কারণ ছিল। বাংলাদেশের যে ইন্টারনেট সিম, এগুলো ভারতের সিম ইউজ করতে হবে এবং ভারত এই জায়গায় সফল। আমি জানতাম যে রবি এবং এয়ারটেল এই দুইটা ভারতের সিম, এটা নিয়ে বাংলাদেশ থেকে অনেক তথ্য চুরি হয়, ভারত চুরি করে নিয়ে যায়। কিন্তু কিছুদিন আগে আমার দেশের একটা প্রতিবেদন দেখার পর দেখলাম যে গ্রামীণ সিমও, আমি নিজেও ইউজ করি গ্রামীণ, গ্রামীণ সিমও ভারতের গোয়েন্দা সংস্থার হাতে রয়েছে। বাংলাদেশের সব কিছু গোয়েন্দাদের, ভারতীয় গোয়েন্দারা এগুলো নিয়ে ছিনিমিনি খেলছে। এখন আমি আপনাকে বলি, ভারত কেন বাংলাদেশের শত্রু? ভারত বাংলাদেশের নয়, ভারত ইসলাম এর শত্রু। কেন? উনিশশো সাতচল্লিশের পর থেকেই ভারত চেয়েছিল পাকিস্তান থেকে যেন বাংলাদেশ আলাদা হয়, হয়েছে একাত্তরে। একাত্তর পর ভারত চেয়েছিল বাংলাদেশকে দখল করা, পারেনি। তো তারপর যখন দুই হাজার চার সালে দেখলো বিডিআর এত পাওয়ারফুল, তখন তো মাথা নষ্ট। তাই বিডিআরকে খাবার জন্য হাসিনাকে দিয়ে এই পরিকল্পনা করে। তখন বিডিআর সৈনিকরা হাসিনাকে ঠেট দেয় যে তুমি যদি এগুলো করো আমার বাবার মতো তোমাকে করবো। তারপরে ভারত থেকে মিলিটারি এসেছে বাংলাদেশ। সম্ভবত এগুলো এনএসজি এর সদস্য হবে, ন্যাশনাল সিকিউরিটি অফিসার ভারতের এটা N S G, national national security officer. N S G হয়তো এটা করেছে। এনএসজি কী করছে, এনএসজি এনএসজির কথা আমরা বিভিন্ন পেয়েছি। এনএসজি বা ভারতের থেকে যারা আসছে তারা এসে সর্বপ্রথম আপনার বাংলাদেশে এই যে একটা জায়গায় ছিল, তারা বেনাপোল সীমানা দিয়ে বাংলাদেশে ঢুকে তারা একটা জায়গায় ছিল। তারপরে পিলখানা হত্যার আগে তারা হাসিনার গণভবনে তাদের কয়েকটা বৈঠক হয়েছে। তাদের মধ্যে একটা বৈঠক হয়েছিল কমন একটা গাড়ি, সেটা হচ্ছে এই ইয়ে কালার, সোনালি কালার বা এরকম একটা গাড়ি, বিস্কিট কালার বা সম্ভবত গাড়িটা, একটা প্রাইভেট কার। এটা নিয়ে কয়েকজন সদস্য, ভারতের র, তারপরে এনএসজি প্রধান, তারপর ফজলুর তাপস, তারপর আরেকজন সেনাবাহিনীর কর্মকর্তা হয়তো, আমি সঠিক জানি না, এই চারজনের সাথে শেখ হাসিনার দুই থেকে তিন ঘন্টার একটা কঠিন বৈঠক হয়। কি হয়েছিল এটা আলোচনা সাপেক্ষে আমরা কিছু জানতে পারিনি, কিন্তু অনুমান করতে পারি পিলখানা সম্পর্ক হয়েছিল। তারপরে পিলখানার সৈনিকরা যখন মিটিং হবে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় যখন মিটিং হবে, সেখানে সকল বিডিআর সদস্যরা সারা বাংলাদেশ থেকে আসবে তারা, এবং মিটিংয়ের একটা সময়ও নির্ধারিত করা হয়েছে।
এমন তো সময় হঠাৎ করে পিলখানার ভিতরে কিছু বহিরাগত লোক ঢুকে, তাদের শরীরে পোশাক ছিল বিডিআরের, তো তারা ঢুকে। ঢোকার পর প্রথম তাদেরকে গেটে সার্চ করতে হয়। কারা তারা সার্চ করার যে লোকগুলো, আমরা যারা গেটে নিরাপত্তা প্রহরী, তারা ছিল না। এটা একটা পরিকল্পিত পিলখানা হত্যা ছিল। তারা ঢুকে ব্রাশ ফায়ার করে পিলখানাতে, সর্বপ্রথম ব্রাশ ফায়ার করে অসংখ্য সদস্যকে হত্যা করে। পিলখানার সৈনিকরা যারা বিডিআর সৈনিক ছিল, তারা তাৎক্ষণিক অবস্থায় দৌড়ে যায়, গিয়ে তাদের অস্ত্রের গুদাম থেকে অস্ত্র নেয়। সেখানে যে অবাক কাণ্ড, অস্ত্র নেই। আমি আবারও বলছি, পিলখানার যখন হামলা হয় তখন অনেক বিডিআর সৈনিক অস্ত্রের জন্য অস্ত্রের গুদামে যায়, সেখানে অস্ত্র নেই। তারপর আরও কিছু কয়েকটা গুদাম ছিল, সেখানে যায়, সেখানেও অস্ত্র পায়নি। প্রত্যেকটা জায়গা থেকে অস্ত্র আউট করা হয়েছিল এবং শটগানগুলো থেকে বুলেটগুলোকে কারা যেন খুঁড়িয়ে ফেলছিল। কয়েকটা শটগান শুধু পিলখানা সৈনিকদের কাছে, যারা অবৈধভাবে বিভিন্নভাবে রাখতো, এগুলো ছিল, এছাড়া আর কিছুই ছিল না। এবং পিলখানা হত্যাটা যখন ঘটে তখন ম্যাসাকার একটা ঘটনা ঘটে পিলখানার ভিতরে। অনেক সদস্যকে, যারা উচ্চ পদস্থ অফিসার, তাদেরকে বেশি হামলা চালায়, তাদের উপরে বেশি নির্যাতন চালায় এবং তাদেরকে হত্যা করে। ঊনসত্তর জন, সাতান্ন জন পিলখানার অফিসার হত্যা করা হচ্ছে, মোট ঊনসত্তর জন সম্ভবত। তারপরে তারা সেখানে ম্যাসাকার করার পরে সেখানে পিলখানার যারা সাধারণ সৈনিক ছিল তাদেরকে একটা জায়গায় বন্দি করে ফেলা হয় এবং যারা অফিসার ছিল তাদেরকে হত্যা করা হয়। একজন অফিসার, আমরা আমরা আমি জানতে পেরেছিলাম যে তিনি যখন তেনার রুমের ভিতর ঢুকে ঢুকে তখন উনি বলে, তোমরা কারা, তোমরা এখানে কি করো? এসে ওনার এই বুক বরাবর এখানে গুলি করেছিল, এই বাম সাইডের জায়গা। তারপরে পিলখানা আরও কিছু ঘটনা ঘটিয়েছে। তারপরে আরেকজন অফিসার যখন দেখলো বাইরে গোলাগুলির আওয়াজ হচ্ছে, তখন তিনি বের হলো, এই কি হচ্ছে এখানে? তারপরে ওনাকে ডাইরেক্ট শ্যুট করে, হয়তো এখানে না এখানে, হয়তো খেয়াল নেই আমার, এখানে শ্যুট করেছিল, করে হত্যা করে। তারপরে আরেকজন অফিসারকে হত্যা করে এবং হত্যা করার পর ওনার যে ওয়াইফ, ওনার ওয়াইফকে প্রকাশ্যে তারা ধর্ষণ করা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং পিলখানা ম্যাসাকার চলছিল। তখন বিভিন্ন এনএসজি সদস্য বা ভারতীয়রা পিলখানায় হামলা চালাচ্ছিল, তখন পিলখানার ফার্স্টে পিলখানায় ঢুকেই সর্বপ্রথম এরা সিসিটিভি ক্যামেরা অফ করে দিয়েছিল এক। আর দ্বিতীয় কথা হচ্ছে সিসি ক্যামেরার যে রুমটা যেখান থেকে মনিটরিং করা হয় সেখানের যে ডিভাইসগুলো রয়েছে সেগুলোর থেকে যে একটা ইয়ে বলে সিসিটিভি ক্যামেরার যে কার্ড, এটা মানে নামটা খেলা আসছে না, ওইটা নিয়ে নিয়েছে এবং প্রত্যেকটা ডিভাইস ভেঙে ফেলা হয়েছে ভেঙে ফেলা হয়েছে। তারপরে সিসি ক্যামেরাগুলো এ টু জেড নষ্ট করে দেওয়া হয়েছে। তারপরেও কিছু যেগুলো ভালো ছিল সেগুলো থেকে তথ্য করা সংরক্ষণ করা গিয়েছে তথ্য। তারপরে পিলখানা যে অফিসার ওনার ওয়াইফকে ওনাকে হত্যা করার পর ওনার ওয়াইফকে ধর্ষণ করার জন্য ওরা প্রস্তুতি নিচ্ছে। কিছু সৈনিক তাদের যে প্যান্ট সেটাও খুলেছিল। তিনি দেখলেন যে তাদের পুরুষঙ্গ আঁকাটা, এটা একটা প্রমাণ। তারপরে পিলখানা হত্যার পর পিলখানার যে মুভমেন্টটা হচ্ছিল তখন বিডিআরের সৈনিকরা লক্ষ্য করেছিল তাদের প্রত্যেকের চেহারা কাটিং বাংলাদেশিদের মতো নয়, তাদের প্রত্যেকদের চেহারা কাটিং ভারতীয়দের মতো এবং এনএসজির মতো। কেন? তখন একজন পিলখানার যে অফিসারকে হত্যা করে তার একজন ওয়াইফ লুকিয়েছিল, তিনি বলছিল যে এরা এনএসজি বলছিল যে হাম এনএসজি হু মাদারচোদ বাংলাদেশি ভুল বলছিল, আর হিন্দিতে ভাষা কথা বলছিল, আর এরা গুলি করছিল। এবং এদের এক এক অপরের সাথে যে কন্ট্যাক্টগুলো হচ্ছিল, কথাগুলো হচ্ছিল, সবগুলো হিন্দিতে হচ্ছিল। তো এভাবে হচ্ছে পিলখানা হত্যাটা পরিচালনা হয়। পিলখানা হত্যার পর সেখানে বাংলাদেশের সেনাবাহিনী বা যারা বা কেউ যে যারাই রয়েছে তারা সেখানে একটা ফোন দেয় যে তোমরা তাড়াতাড়ি চলে আসো, পিলখানায় শুধু যে ভারতীয় সন্ত্রাসগুলো ঢুকেছিল সেখানে তাদেরকে আসার জন্য বলে যে তোমরা তাড়াতাড়ি চলে আসো, বিষয়টা সবাই জেনে গেছে, বিভিন্ন জায়গাতে স্পেশাল ফোর্স আসবে। তখন একটা মজার বিষয় হচ্ছে সিলেটে সিলেটে তখন একটা স্পেশাল ফোর্স বাংলাদেশে টোয়েন্টি ফোর আওয়ার স্পেশাল একটা ফোর্স এটা রেডি থাকে। এটার কাজই হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো জরুরি পরিস্থিতিতে জরুরি মিশন কভার করার জন্য, মিশন পরিচালনা করার জন্য এটা প্রস্তুত। তো স্পেশাল ফোর্সটা তখন তারা প্রস্তুত হচ্ছে যে পিলখানা ম্যাসাকার হচ্ছে, তোমরা প্রস্তুত, তারা প্রস্তুতি নিয়ে সব কিছু নিয়ে বিমানে ঢুকেও গেছে। এবং ওই সময় পাইলটকে বলা হচ্ছে যে না, তোমাদের সেখানে যাওয়ার প্রয়োজন নেই, সেখানে কুমিল্লা থেকে সৈনিক যাবে। কুমিল্লা সৈনিকদেরকে আবার বলা হচ্ছে যে তোমরা সেখানে যাওয়ার প্রয়োজন নেই, সেখানে মিরপুর থেকে সৈনিক আসতেছে। মিরপুরে তাদেরকে বলা হয়েছে তোমরা সেখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সেখানে বগুড়া থেকে সৈনিক আসছে। বগুড়া তাদেরকে বলা হচ্ছে নরসিংদী থেকে আসছে। নরসিংদী তাদেরকে বলা হচ্ছে, নরসিংদীও তখনকার স্পেশাল একটা ফোর্স ছিল, নরসিংদী বিমান বাহিনীর একটা স্পেশাল ফোর্স, এবং সেখানে কিছু হেলিকপ্টার ছিল যেগুলোতে ভারী মিশন মেশিন গান ছিল, এগুলো দিয়ে স্পেশাল মিশন পরিচালনা করা সম্ভব ছিল পিলখানা। তারপরে এইভাবে বিভ্রান্তকর করা হয়েছে পিলখানাতে যেন স্পেশাল ফোর্স না ঢুকতে পারে। তারপরে পিলখানার বাইরে সেনাবাহিনী কমান্ডে বসেছিল অভিযান পরিচালনা করার জন্য। তখন সেনাবাহিনীকে অভিযান পরিচালনা করতে বাধা দেয় শেখ হাসিনা সহ অনেক অফিসার। সাবেক সেনাপ্রধান মইনু আহমেদ তখন সরাসরি বাধা দেয় যে তোমরা অভিযান পরিচালনা করার কোনো প্রয়োজন নেই। তখন একটা ঘটনা ঘটে, সেনাবাহিনীর কোনো অফিসার রয়েছে যাদের নাম আমি এখন বলতেছি না আমার নিজের ব্যক্তিগত ব্যক্তিগত কারণে। সেনাবাহিনীর কিছু অফিসার ছিল যারা ফোন দিয়েছে যে তোমরা তাড়াতাড়ি বারো। তখন বলে হাম কেসে বারোঙ্গে, আপ হামকো মাদাত করো। তারপরে বাংলাদেশে বলো হাম তুমকো মাদাত করুঙ্গে, ঠিক আছে। তখন তারা কি করছে, দশ বারো জন সেনাবাহিনীর সদস্য বা এনএসজি বা যে কোনো একটা সদস্য পাঠিয়েছে। পাঠিয়ে একটা গাড়িতে দশ বারো জন বা আট নয় জন পাঠিয়েছে, কিন্তু ওই গাড়িটা ফুল ভরে ভিতর থেকে বের হয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে, বিডিআরের যে সৈনিকরা ভিতরে ছিল তারা কেউই বেরোতে পারে না, তাদেরকে রুম বন্দি করা হয়েছিল। অস্ত্র যারা নিতে পারে তারাও পারে না, অস্ত্র নিতে যেহেতু অস্ত্র নেই সেখানেও রুম বন্দি করা হয়েছে, তাদেরকে রুমে বন্দি করে ফেলা হয়েছে, বিভিন্ন জায়গায় বন্দি করে ফেলা হয়েছে। তারপরে সেনাবাহিনী রাত রাত না সম্ভবত চারটা বা সাড়ে চারটার দিকে গিয়ে তাদের রুমের দরজাগুলো বাইরে থেকে লাগানো ছিল সেগুলো খুলছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, সেখানে তিনজন চারজন পাঁচজন ছয়জন বা ছয় সাতজনকে একটা গাড়িতে পাঠানো হচ্ছে ভিতর থেকে সৈনিক নেওয়ার জন্য। ভিতর থেকে সৈনিকগুলো ফুল গাড়ি ভরে। আমার প্রশ্ন হচ্ছে, ওই সৈনিকরা পাঁচ ছজন যদি যায়, সব যদি আসে, তাহলে বাইরে মানে পিলখানার যে বিডিআরের অরিজিনাল সৈনিক ওদেরকে কারা ভিতরে রেখে, ওদের থেকে তো কেউ যায়নি, ওদের ছিল মানে ওই সময় মানে পিলখানার যে ভারতীয়রা ছিল তাদেরকে একটা প্রসেস করে বের করে ফেলা হয়েছে। বের করার পর তাদেরকে শেখ হাসিনা ঢাকাই মন্দির, ঢাকেশ্বরী মন্দিরে নিয়ে যায়। সেখানে ছিল, তার পাশে একটা তাদের থাকার স্থান ছিল, সেটা আমি খেয়াল নেই। তখন মাটন বিরিয়ানি মানে খাসির মাংসের যে বিরিয়ানি, হাসিনা তাদেরকে নিয়ে নিজ হাতে খাসির মাংসের বিরিয়ানি দিয়ে তখন চৌচল্লিশ হাজার টাকা না কত টাকার যেন বিরিয়ানি হাসিনা ইয়ে করছে। এবং ফজলুর তাপস তার লোক দিয়ে এই বিরিয়ানিগুলো এনেছিল, আর কয়েকজন ছিল, এরা এনে এদেরকে খাওয়াইছিল। এখানে একটা স্পষ্ট কারণ, বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি প্রিয় প্রিয় পছন্দের জিনিস হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাওয়া। কিন্তু কেউই মাটন বিরিয়ানি মানে খাসির মাংস বিরিয়ানি এত বেশি পছন্দ করে না হিন্দুরা ছাড়া। তো এরা এনএসজির সদস্য ছিল, ভারতীয় ছিল এবং এরা এই বিরিয়ানিগুলো খেয়েছে। তারপরে তাদেরকে ঢাকা মন্দিরে কোথায় থাকার স্থান দিয়েছে আমরা সঠিক জানি না। তারপরে হয়েছে তো পিলখানার যে ঘটনা ম্যাসাকারের, এই ঘটনার সাথে অনেক কিছু মিসিং। অত আমি যতটুকু বলছি আমার পুরানো আইডিয়া থেকে জানা জ্ঞান থেকে আমি বলছি, এখন স্পষ্ট আরও অনেক কিছু জানতাম। পিলখানা আরও কী হচ্ছে, একজন সেনাবাহিনী কর্মী স্ত্রীকে, বিডিআর কর্মীর স্ত্রীকে ধর্ষণ করতেছিল, তখন ফোন গেছে, হিন্দিতে কথা বলছে এরা। আরেকটা বিষয় হচ্ছে বিডিআরের একজন নারী সদস্য ছিল, সম্ভবত সেনাবাহিনী বিডিআরের মেজর, বাংলাদেশের গর্বিত একজন নারী, তিনি একটা কথা বলেছিলেন যে আমাদের একে ফোরটি সেভেন এবং ভারতের একে ফোরটি সেভেনের মধ্যে মূল মৌলিকভাবে কোনো পার্থক্য নেই, কিন্তু কিছু গাঠনিক বা পার্থক্য রয়েছে। সেটা হচ্ছে বাংলাদেশের একে ফোরটি সেভেনের যে কালারটা সেটা হচ্ছে ব্ল্যাক বা চকলেট বা রেড হয়, রেড বা এরকম ব্ল্যাক চকলেট বা খয়েরি কালার হয়। একে ফোরটি সেভেনের যে নলটা, নলটার আগে দিয়ে একটা ইয়ে থাকে, এটা খোয়ানো যায়, এটার কালারটা বাংলাদেশের গুলোতে ব্ল্যাক, তারপরে হয়তো খয়েরি, হয়তো লালচে, এরকম কালার হয়ে থাকে। কিন্তু ইন্ডিয়ার এই কালারটা হয় আপনার হলদের ভেতরে, হলদের ভেতরে বা মিষ্টি কালার আমরা যেটাকে বলি বাংলাদেশের কথায়, মিষ্টি কালারের মতো হয়। ইন্ডিয়ার একে ফোরটি সেভেনের যে সামনের যে জায়গাটা আমি দেখাই, ধরেন এটা হচ্ছে আপনার রিভলভারের শেষ অংশটা, এখান থেকে বারোটা মানে বুলেটটা বার হয়, ধরেন এদিক দিয়ে বার হয়, এটা সামনে একটা চিকন ফাইবার মতো থাকে, মানে যেটা দিয়ে বার হয়, এটা এদিকে এরকম একটা ইয়ে থাকে, এরকম একটা ইয়ে থাকে, তারপরে এটা লম্বা, এই জায়গাটা এই কালারটা থাকতো আপনার বাংলাদেশের খয়েরি বা বিভিন্ন কালারের, কিন্তু বা খয়েরি ব্ল্যাক বা লালচের ভিতরে বাংলাদেশের কালারগুলো থাকতো, কিন্তু ইন্ডিয়ান যে কালারটা সেটা থাকতো আপনার মিষ্টি কালার। তো ওই অফিসার বলেছিল যে এই পিলখানাতে যে অস্ত্রগুলো পাওয়া গিয়েছিল এগুলো কালারগুলো হচ্ছে মিষ্টি কালার এক। দ্বিতীয় হচ্ছে এগুলোর প্রত্যেকটার ভিতরে ইন্ডিয়ার একটা কোম্পানির নাম ছিল এবং এগুলো দেখতেই বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ান অস্ত্র, কেন এগুলো বিএসএফ ইউজ করতো। বাংলাদেশের বিডিআরের অনেক সদস্যরা বলেছিল স্যার এগুলো বিএসএফ ইউজ করতো, আমরা প্রায় সময় এগুলো দেখি, এগুলো বাংলাদেশে ইউজ করে না এবং এগুলো ইন্ডিয়ান নিজেরা কারখানায় তৈরি করে এই অস্ত্রগুলো। তখন ওই মহিলা নারী যেই অফিসার ছিল বিডিআরের, তিনি এই কথা বলার পরপরই ওনার কোনো একটা অলৌকিকভাবে ওনার চাকরিটা চলে যায়। সেম আরেকটা ঘটনা বলি এই অস্ত্র নিয়ে। বাংলাদেশে চব্বিশের গণ অভ্যুত্থান চলাকালীন সময় সেম ঘটনা ঘটেছে, পিলখানা হত্যার সাথে একটা মিল রয়েছে। ঢাকা বাড্ডা পুলিশের কাছ থেকে ছাত্র জনতা পাঁচ তারিখ রাত্রে বাড্ডা ম্যাসাকার চলছিল। আমরা ইন্টারনেট সবই পেয়েছিলাম ঘরে। আমার খুবই শরীর খারাপ ছিল, অসুস্থ ছিল, জ্বর ছিল, মাথা ব্যথা ছিল, পুরো শরীর ব্যথা। আমি এই যেখানে বসে আছি এই খাটে শুয়েছিলাম, সে মোবাইল টিপছে, কারণ ইন্টারনেট পেয়েছি। তখন দেখলাম যে বাড্ডায় একটা ঘটনা ঘটছে, ভিডিওটা আমার মনে আছে। একটি তরুণী একটা রাইফেল ধরে রেখেছে একটা তয়লা দিয়ে, বলছে যে এটা ভারতের রাইফেল, এটা রয়্যাল রাইফেল। এরা আরেকজন বলছে যার থেকে রাইফেলটা নিয়েছে সে বাংলা কথা বলতে পারে না, সে হিন্দিতে কথা বলছিল। তো সেম ঘটনা, ওই রাইফেলটা তো আপনার মিষ্টি কালার ছিল, যে ইয়েটা মানে যে ট্রিগারের আগে যে জায়গাটা, মানে ট্রিগারের পরে ট্রিগারের পরে যেখান দিয়ে ফায়ারিংয়ের পর বুলেটটা বার হয় এটা, এবং হুকটা রাখ পর্যন্ত যে জায়গাটা, এটা মিষ্টি কালার ছিল। হয়তো আমি ডিফেন্সের ভাষায় কথাটা বলতে পারছি না বোঝানোর জন্য, এটা মিষ্টি কালার ছিল। সেম কালার ছিল পিলখানা যে পরে থাকা অস্ত্রগুলো, বাংলাদেশের অস্ত্রের সাথে কোনো মিল নেই। একটি মেয়ে বলছিল এটি ইন্ডিয়ার অস্ত্র, বিএসএফ এর অস্ত্র, মহিলা, সেম এই অস্ত্রের সাথে মিল ছিল। তো পিলখানা হত্যাটা এভাবেই হয়, এবং পিলখানা হত্যার সাথে শেখ হাসিনার সাথে আরও অনেকে জড়িত ছিল, বর্তমান সেনাবাহিনীতে হয়তো তারা রয়েছে। তো পিলখানা হত্যাটা এভাবেই হয়। এবং পিলখানা হত্যার পর বিডিআরের দশ হাজার যে সৈনিক, তাদেরকে ইচ্ছাকৃতভাবে এবং বাংলাদেশ বিডিআরকে ধ্বংস করার জন্য মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকানো হয়। এটা ভারতের নির্দেশে এটা করা হয়। এবং বিডিআরের যত সৈনিক আপনার কাশিমপুর কারাগারে রয়েছে, তাদের মধ্যে যারা ট্যালেন্ট বা পিলখানা হত্যা নিয়ে প্রতিবাদ করেছে, তাদেরকে কৃত্রিমভাবে পয়জন মানে বিষ বিষ দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, এভাবেই তাদেরকে মারা হয়েছে। পিলখানা হত্যার বিচার হবে ইনশাল্লাহ, তেরো সালে হেফাজত গণহত্যারও বিচার হবে। তো এখানে আমি যে প্রতিবেদন যতটুকু জানি সেখানে আরও অনেক কিছু মিসিং রয়েছে। ভারতের নেতৃত্ব হয়েছে এনএসজি ছিল, এটা নিশ্চিত হয়েছে এখন, এবং অনেক সদস্য বলছে এনএসজি ছিল। পিলখানা হত্যাটা একটা পরিকল্পিত ভারতের তৈরি করা একটা ম্যাসাকার ছিল। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করছে। এখন বাংলাদেশের উচিত চব্বিশে গণঅভ্যুত্থানের পর ডক্টর ইউনূসের যে জিনিসগুলো করা উচিত ছিল, আমাদেরকেই নেওয়া উচিত ছিল ওনার সহকারী হিসেবে। আমরা এক টাকাও নিতাম, আমাদের খালি ডক্টর ইউনূসের সহকারী হওয়ার জন্য খুবই পাগল ছিলাম। আমি ওনার এক্স অ্যাকাউন্টে প্রায় সময় লিখতাম, স্যার আমি আপনার সহকারী হতে চাই, যোগ্যতা একমাত্র দেশপ্রেমিক। আমাকে যদি তিন বেলা খাবার দিত আর কিছু পোশাক আশাক দিত, আমি ওনাকে আমার পুরো জ্ঞান দিয়ে ওনাকে আমি দেশের জন্য কাজ করার সুযোগ দিতাম। পিলখানা হত্যাটা হয়েছে ভারতের নেতৃত্বে এবং বাংলাদেশকে ধ্বংস করার জন্য, এবং ভবিষ্যতে আরেকটা পিলখানা হবে সেটা আমরা অনুমান করতে পারতেছি। প্রিয় দেশবাসী, ভালো থাকবেন।